আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyaldelowerchishti আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো মুক্তা পাথর নিয়ে। মুক্তা পাথর ব্যবহার করলে আপনি কি কি ফলাফল পাবেন এবং কি কি গুণাগুণ পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জ্যোতিষশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ শাখা হলো রত্নশাস্ত্র। বিভিন্ন অশুভ প্রভাব কাটানোর জন্যে বিভিন্ন রত্নপাথর ধারণ করার পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষীরা। প্রতিটা গ্রহের উপরে কোনো না কোনো রত্ন প্রভাব বিস্তার করে। এমনই একটি গুরুত্বপূর্ণ রত্ন হলো মুক্ত। সাদা বা ক্রিম রঙের মুক্তা চাঁদের উপরে প্রভাব বিস্তার করে। এর শান্ত স্বচ্ছ আবহাওয়া ঠিক যেন চাঁদের মতোই সুন্দর। কারো জন্মছকে চন্দ্রর অশুভ প্রভাব থাকলে তাদেরকে মুক্তা পাথর ধারণ করার পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষীরা। মুক্ত ধারণ করার যে সমস্ত উপকার রয়েছে তার মধ্যে হলো, জ্যোতিষ মতে আমাদের মন এবং মস্তিষ্কের উপরে প্রভাব বিস্তার করে চাঁদ। তাই মন শান্ত রাখতে এবং উদ্বেগ কমাতে, আবার যারা অল্পতে রেগে যান এবং অবসাদে ভোগেন তাদের জন্য উপকারী রত্ন পাথর হলো মুক্তা পাথর। যারা সিদ্ধান্তহীনতা ভোগেন তাদের মন শান্ত রাখে মুক্তা পাথর। মুক্তা পাথর ব্যবহারে মানুষের রাগী মনোভাব দূর হয় এবং মনে নমনতা আসে। অল্পতে রেগে যাওয়া মানুষের মন শান্ত রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথর হলো মুক্তা পাথর। মুক্তা পাথর ব্যবহারে মানুষকে মানসিক চাপ এবং ডিপ্রেশন থেকে মুক্ত রাখে। মুক্তা পাথর ব্যবহারে মানুষের মন স্থির থাকে, যার ফলে মানুষের সাথে সুসম্পর্ক থাকে। যে সকল রাশির জাতক এবং জাতিকাদের মুক্তা পাথর ধারণ করা ভালো তার মধ্যে হলো কর্কট রাশি, ধনু এবং মীন রাশি জাতক এবং জাতিকারা মুক্তা পাথর ধারণ করলে খুব উপকার পাবেন। এছাড়া অন্যান্য রাশির জাতক এবং জাতিকারা মুক্তা পাথর ধারণ করতে চাইলে স্টোন বিশেষজ্ঞ এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের মাধ্যমে জ্যোতিষের পরামর্শ দিয়ে থাকে, চন্দ্র অশুভ লগ্নতে থাকে, তাহলে আপনি মুক্তা পাথর ধারণ করতে পারবেন। এখন জানা উচিত মুক্তা পাথর কিভাবে ধারণ করবেন। মুক্তা পাথর রূপোর আংটিতে বানিয়ে ধারণ করা সবচেয়ে ভালো। এছাড়া মুক্তা পাথর আঙ্গুলে ধারণ করার ক্ষেত্রে কনিষ্ঠ আঙ্গুল এবং তর্জনী আঙ্গুলে ধারণ করাটা সবচেয়ে উত্তম। দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু মুক্তা পাথর নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।